না, তিনটাতেই আমি তো তিনটাতেই দেখি। এবার ফিরে গেলে যদি স্মার্ট লোক হয়, সে পরিষ্কার।
স্ট্রং রুমে উদাসীনতার ছবি। নদিয়ার কৃষ্ণনগর বিপিসিআইটি কলেজে নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সমস্ত স্ট্রং রুম এখানেই করা হয়েছে। আর এই রুমেই দেখা গেল বেলা হয়ে গেলেও এখনো পর্যন্ত ইভিএম এবং সমস্ত সরঞ্জাম ঢোকানোর কাজ চলছে স্ট্রং রুমের ভেতরে। সেখানে দেখা যাচ্ছে গাড়ি করে নামানোর সময় কোনো কেন্দ্রীয় বাহিনী নেই, রাজ্য পুলিশ দাঁড়িয়ে থেকে সমস্তটাই করাচ্ছে। এরপরই দেখা যায় যে সমস্ত ঘরে ভোটদানের সমস্ত জিনিসপত্র ঢোকানো হয়েছে স্ট্রং রুমের ভেতরে, সেখানে ঘরগুলি সিল ছাড়া অবস্থায় খোলা পড়ে রয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের আশায় তড়িঘড়ি ছুটে আসেন নদিয়া জেলার জেলা শাসক এস অরুণ প্রসাদ। তিনি নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত ঘরগুলি সিল করার ব্যবস্থা করেন, সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলের নেতৃত্বদের নিয়ে। তবে পলাশীপাড়া বিধানসভার স্ট্রং রুম এখনো পর্যন্ত সিলহীন অবস্থায় পড়ে রয়েছে, কারণ সেই ঘরে এখনো ইভিএম, ভিভিপ্যাট সহ সরঞ্জামগুলি ঢোকানোর কাজ চলছে। তবে এ বিষয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, এত সময় পরেও কেন সব জিনিসপত্র স্ট্রং রুমে ঢুকিয়ে সিল করা হলো না? তবে এ বিষয়ে জেলা শাসক এস অরুণ প্রসাদকে প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর দিতে চাননি।
লাইন দে, পরপর লাইন দিবে, তুই পরপর লাইন সাজি দে, ফেলে দিবি।
একশো তিরাশি।